আমাদের রাষ্ট্রই এখনো মেনে নিতে পারেনি, তাহলে এনারা কি করবে? আসলে আমাদের যে জায়গায় গলদ আছে, বা এই Bangladesh এর সবচেয়ে বড় গলদ দুই জায়গায় আছে। বিচারের যে বিষয়টা বলছে, আসলে আইনের দ্বারা কোনো বিচার হয় না।
রাইট, এটাই।
আইন তার কার্য, ব্রিটিশ থেকে বহুত আইন আছে, কিন্তু আমাদের যে আন্দোলন একটা যে বিষয় আছে, বিভিন্ন কর্মকাণ্ডের যে বিষয় আছে, ওই সংবিধানে যদি থাকতো যে সংখ্যালঘু সম্প্রদায়ের যদি কোনো ক্ষতি হয়, তদন্তপূর্বক ব্যবস্থা করে কোনো ব্যক্তি যদি এর মধ্যে জড়িত থাকে, তার 10 বছর বা 50 বছর শাস্তি হবে, এইরকম যদি কিছু থাকতো, তাহলে এই সমস্যার থেকে আমরা কিন্তু কিছুটা আগে আসতাম, কিছুটা মুক্ত হতে পারতাম। কিন্তু সেটা তো নাই, সব দলে আমাকে অভয়বাণী দিয়ে যাচ্ছে প্রত্যেকটা দিন, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সময় আমাদেরকে মাথা নত করে চলতে হচ্ছে। আমরা বলছি স্বাধীন, আসলে কিসের স্বাধীন? এই কারণে কি আমাদের যুদ্ধ হয়েছিল নাকি? সকলে একজন মুসলমানের যে মসজিদ আছে সেখানে তো নিরাপত্তা দেওয়া হয় না, নিরাপত্তা প্রয়োজন পড়ে না, হিন্দুর মন্দিরে কেন নিরাপত্তা দিতে হবে? এই ধরনের কথা বলে লাভ নাই। আমি সনাতন ধর্মের বাইরে বলবো, আসলে এই মেসেজটা যারা হিন্দুর নেতৃত্ব দেন, একটা আন্দোলনে আসা উচিত। কিসের ভারত আমাকে যাওয়ার প্রয়োজন? ভারতও আমাদের ঘৃণা করছে, Bangladesh এর লোক করছে, তাহলে আমরা যাবো না কোথায়? হাজার হাজার মানুষ ঠাকুর গায়ে দাঁড়িয়ে আছে ভারতে যাওয়ার জন্য, তারা কিন্তু ঢুকতে পারছে না। আর এই ছাত্রদের ছাত্র সমন্বয়করা আছে, এরা একটা পথে আসছে, কিন্তু আসলে সেই জায়গাতে পৌঁছাতে পারবে কিনা এটাই আমার সন্দেহ। তবে আমাদের একটা আন্দোলন করা উচিত যে Bangladesh এ যদি আমরা থাকি, সত্যিকারের থাকি, তাহলে একটা আন্দোলন করা লাগবে, এই দেশ থেকে আমরা যাব না, এবং এখানে আইনের মাধ্যমে যে শাসনের ব্যবস্থা করা লাগে সেটা করতে হবে। যদি মনে করেন আমাদের কি সম্পত্তি, সব সম্পত্তি আমরা ফিরে পাচ্ছি, আওয়ামী লীগ সরকার আমাদের প্রিয় জানের সরকার, এ পর্যন্ত কোনো সম্পত্তি হিন্দুদের ফিরে পেয়েছেন?
খালি আইন,
খালি আইন, মুখে কথা কওয়া আছে, আইনের মাধ্যমে ঝুলে রাখছে, কিন্তু কোনো কাজ হয়নি। এগুলা বাবল না করে আমরা পাগল হয়ে গেছি। আসলে আমরা একটা হিন্দু মানে একটা ম্যাডার জাতিতে পরিণত করা হচ্ছে আমাদের এই নির্যাতন করতে করতে। এই 53 বছরে একটা এমন যে জিনিসের মেইন সমস্যা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে নির্বাচন কমিশন। এই একটা নির্বাচন কমিশন যদি সঠিক হয়, এই দেশের সব সমস্যার অর্ধেক কমে যাবে, কিন্তু সেটাই হয়নি।
ধর্ম নিয়ে একটা আনরেস্ট, যেটা ব্রিটিশদের পুঁতে রাখা বীজ। এখন এই জিনিসটা মনে করেন যে আমাদের ছোট থেকে এমনভাবে সামাজিকভাবে হোক বা যেভাবে হোক কানের মধ্যে এমনভাবে দেওয়া হয় যে হিন্দু মুসলিম ভাই ভাই না। আবার কিছু হইলেই ওই সুযোগ সন্ধানী কিছু গ্রুপ আছে, দেশে কোনো কিছু নিয়ে আনরেস্ট হলেই হিন্দুদেরকে ফুটবলের মতো ইউজ করে। তো খেলার পাত্রে পরিণত হয়ে গেছি আমরা এই সাবকন্টিনেন্টে, বিশেষ করে Bangladesh এ। আপনার 92 বাবরি মসজিদ, তখন আমাদের জ্ঞান হয় নাই, তখন একটা ওয়েভ আসছিল, ওই সময় কিছু পার্সেন্টেজ ইন্ডিয়ায় ট্রান্সফার হলো।
সাইদি সাহেবকে দেখা গেল চাঁদে, কতটা ধর্মান্ধ হইলে এইটাকে ইস্যু করে মানুষের উপর লুটপাট চালাতে পারে। আমরা তো প্রত্যেকটা পিতা মাতা আমাদেরকে শিখিয়েছে, প্রত্যেকটা পরিবারে অন্যের সম্পদ নেওয়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না। এটা কোনো ধর্মকেন্দ্রিক বিশ্বাস না তো, এটা মানবতার বিশ্বাস, তাই নাকি? তো আপনি যে ধর্মেরই হন, সুযোগ পাইলেই আপনি অন্যের ধন নেবেন, আবার সময় হলেই আপনি মনে করেন যে খুব ধার্মিক মানুষ, রূপ বদলান। এক দল গেছে, আমরা বলতেছি ঠিক আছে, 15 বছর 16 বছর শাসন করে লুটপাট করে গেছে, দেশ স্বাধীন হলো, হওয়ার পরে বিকেলবেলা আর এক দল এসে আর এক তার অ্যান্টি পার্টি লুটপাট করতেছে। বৈশিষ্ট্য তো একই, বৈশিষ্ট্য তো একই। তাইলে সাপ তো সবাই, সাপ যখন সবল মারে হিন্দু মুসলিম দেখে সবল মারবে? মারবে না। আমার কথা হচ্ছে আমরা রাত জাগতে পারবো না। এখন তো বর্তমানে আর্মি আছে, আর্মিরাও তো ক্ষমতা ছেড়ে দিয়ে চলে যায়নি। আমার ঊর্ধ্বতন যারা মহল আছেন, বর্তমানে অভিভাবক আছেন, আমাদের মেয়র মহোদয় আছেন বা স্ট্যান্ডিং যারা দলীয় লোকজন আছেন। আর আরেকটা জিনিস, যে রাত বদলের সাথে সাথে, দল বদলে, দিন বদলের সাথে সাথে মুখোশধারী আওয়ামী লীগ বা বিএনপি তারা ওই দলে ট্রান্সফার হয়ে যাচ্ছে। এটা ওপেন সিক্রেট, সবাই জানে বোঝে, তাই না? আবার কেউ ইন্ধনকারী আছে, রূপ বদলায়, ও যায় ঢেল মারতিছে, নাম হচ্ছে কি, এখন তো বিএনপি ক্ষমতায় আসতিছে বা আছে অ্যাক্টিভ, আওয়ামী লীগ নাই, এখন ওটা বিএনপির নাম। এখানে দুই পক্ষই খারাপ আমাদের কাছে, আমরা নিউট্রাল জনগণ। সমন্বয়কারীদের প্রতি আমার একটা প্রস্তাবনা থাকবে, আপনারা এলাকার যে সুশীল সম্প্রদায় আছেন, যাদের মনে হয় আপনাদেরকে এনাদের থেকে কিছু সামাজিক আউটপুট পাওয়া যাবে, যার দ্বারা সমাজে একটা শৃঙ্খলা বা নেক্সট জেনারেশন কিছু পাবে, আপনারা এইভাবে সমন্বয় করবেন। প্রত্যেকটা ওয়ার্ড ওয়াইজ সুশীল সম্প্রদায়ের লোক, যাদের কোনো দলীয় কোনো ব্যানার নাই, দলীয় কোনো সাইনবোর্ড নাই, আপনারা সব ধর্মের সম্প্রদায়কে নিয়ে ওয়ার্ড ভিত্তিক একটা করে গ্রুপ করেন। আমার নিজের ব্যক্তিগত মতামত, আপনাদের ভালো লাগলে করবেন বা আপনাদের নিজের চয়েস মতো চলবেন। আমি এলাকার লোক হিসেবে আপনাদের কাছে প্রস্তাব করছি।
এই শেরপুর আমি একটি শান্তিপ্রিয় শহর, এখানে যেন কোনো হামলা ভাঙচুর না হয় এবং আমরা চাই এখানে আমরা সবাই এখানে শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই। এবং মেয়র মহোদয়কে ধন্যবাদ, তিনি এখানে আমাদের সর্বাত্মক সহায়তা করছেন এবং এখানে যারা প্রতিনিধি রয়েছেন সবাইকে ধন্যবাদ। আমরা চাই আমরা যেন কোনো পশু শক্তি আর যেন আমাদের হিন্দুদের বাড়িঘর লুটপাট না করতে পারে। ঠিক বলছি? তো আমরা চাই আমরা সবাই শান্তিপূর্ণভাবে আমাদের এই আন্দোলনটা, যেহেতু একটা আন্দোলন হয়েছে বা যখনই আমাদের এরকম হয় আমি এখানে কোনো দল মত নির্বিশেষে কথা বলছি না। আমাদের হিন্দু জাতি, আমাদের সবাইকে এক হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। কারণ আমার জমি, আমার ভূমি আমরা কেন ছাড়বো? হ্যাঁ, আপনারা মিডিয়ায় দেখেছেন আমাদের বিভিন্নভাবে আমাদের হিন্দুদের বাড়িঘর লুটপাট, ধ্বংসাত্মক কার্যকলাপ চালিয়েছে। তো আমি ইসকনের পক্ষ থেকে এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জ্ঞাপন করছি। এবং এখানে অনেক নেতৃবৃন্দ আছে, তারা পরবর্তীতে আমাদের কি কর্মসূচি হবে তারা ঘোষণা করবেন। সবাইকে ধন্যবাদ।
মানে আমাবস্যা কাকে বলে আমরা খুব সহজেই সবাই মানে বুঝতে পেরেছি, এটা বলার আর কোনো কিছু নেই। একটা কোনো কিছু হলেই নির্বাচন বা কোনো কিছু একটা মানে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে মানে সারা দেশে এমন একটা অবস্থা হয়ে যায় যে সংখ্যালঘুরা এ দেশের নাগরিক না, সংখ্যালঘুদের বাড়িঘর এখানে না, এদের চলে যেতে হবে ইন্ডিয়ায়। মানে এইরকম একটা মানে প্রবণতা মানে সৃষ্টি হয়ে গেছে এবং আমরা সবাই ভীত।
কেন আমরা কেন এই প্রোটেকশন নিয়ে আমাদের চলতে হবে? এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে আমরা এদেশ স্বাধীন করেছি, এদেশের স্বাধীনতা আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা রক্ত দিয়েছি, আমাদের মা বোনের ইজ্জত গেছে, সর্বস্ব লুট হয়ে গেছে, তারপরও আমরা এদেশে ফিরে এসেছি। আমার একটা ছোট্ট একটা কথা মনে পড়ে, আমি তখন ছোট ছিলাম স্বাধীনতা যুদ্ধের সময়। তারপরে দু এক বছর পরে আমি একদিন আমার বাড়ির সামনে যাচ্ছি, কিছু দুষ্কৃতকারী লোক হাটের দিন হাটতে যাচ্ছে। আমার কথাটা খুব মনে পড়ে, তারা বলতেছে, এই শালা জিগার গাছ রে হিন্দুরা, শালা এত কিছু লুট করলাম, তা আবার শালা মানে জেগে উঠলো, মানে জিগার গাছ। তা এরা মানে অত্যন্ত মানে দুঃখ লাগে যে আমাদের ভিতরে কোনো গণজাগরণ নাই। আমাদের ভিতরে গণজাগরণ সৃষ্টি করতে হবে। আমার দাদুর কাছে শুনেছি, যদি আমি দেখলাম বাবার কাছে শুনেছি, এই হিন্দুকে বলা হয় ভালো না লাগলে ইন্ডিয়া চলে যা। আমার বাবার কাছে শুনেছি ভালো না লাগলে ইন্ডিয়া চলে যা বলে। আমরাও দেখতেছি যে বলে, এ তোদের ভালো না লাগলে তোরা ইন্ডিয়া চলে যা। আমার বেটারাও এই জিনিসটাই শুনবে। তাহলে লাভ কি? এদেশে স্বাধীন করে লাভ কি? নতুন করে আবার স্বাধীন করে আমরা বলছি নতুন করে স্বাধীন করছি। এক স্বাধীন করে আমাদের যে অবস্থা, আর এক স্বাধীনের পরে আমাদের যে অত্যাচার, যে নির্যাতন বিভিন্ন জায়গাতে মাঝে মধ্যে আমরা দেখতেছি তো, হ্যাঁ, এটা তো অস্বীকার করার কিছু নাই। হ্যাঁ, আমার কথা হচ্ছে এদেশে বাঁচতে হলে বাঘের মতন বাঁচতে হবে। হ্যাঁ, আমরা কখনো ভয় করি না, আমরা বিগত দিনেও আমরা কোনো ভয় করিনি। হ্যাঁ, আমার কথা হচ্ছে আমার জন্ম হয়েছে, মৃত্যু হবে। হ্যাঁ, আমরা এদেশে স্বাধীন দেশের নাগরিক, আমার বাপ দাদা 14 গোষ্ঠী আমাদের বাই বর্ন আমরা Bangladeshi, আমরা কেন ইন্ডিয়া চলে যাব? হ্যাঁ, আমাদের আগে ছিল 33% আমরা হিন্দু।
মুসলিম সম্প্রদায়ের লোকেরা কিন্তু আমাদের সঙ্গে পাশে। আচ্ছা, তো যাকে আমি আমার এলাকার গণ্যমান্য ব্যক্তিদের শ্রদ্ধা জানাই এবং আমরা অত্যন্ত সবার মুখে শঙ্কা এবং বিনিদ্র রজনীর ছাপ। আমরা ছোট পরিসরে বলবো না, আমরা বলবো যে আমাদের হিন্দু সম্প্রদায় আমরা একটা ব্যানারে আগামীকাল একটু যোগাযোগ হচ্ছে, নির্যাতিত হিন্দু সমাজ, এই ব্যানারে কালকে আমরা একটা করতে চাচ্ছি এবং মোটামুটি শেরপুরে যত সংগঠন আছে, হিন্দু বৌদ্ধ মহাজোট, হিন্দু মহাজোট, পূজা অর্জুন পরিষদের ব্যানারে একটা ব্যানারে হবে। এবং আমাদের দাবি, আমরা 5 বছর পর সরকার পরিবর্তন হবে আর আমরা বলির পাঠা হব, আমরা বিনিদ্র রাত্রি যাপন করবো, সয় সম্পদ হারাবো, এটা না। আমরা জাতীয়ভাবে যেহেতু রাষ্ট্র সরকার সংস্কার করার জন্য আমাদের ছাত্ররা এগিয়ে আসছেন, এই সংস্কারও করতে হবে যে আগামীতে যেন এইরকম উদ্ভূত পরিস্থিতি না হয়, এটাও মেরামত করুক। আমরা যাতে আর বিনিদ্র নজর না।
সম্প্রীতি বিরাজ ছিল। এখন আমাদের যারা নেতৃত্ব আছে, এই নেতৃত্বের পর হয়তো আমাদের আর এই স্থানীয় নেতৃত্ব থাকবে না। এরকম বিভিন্ন কাজে খোকা মামা, স্বাধীন মামা, এই জাতীয় নেতারা আমাদেরকে বিভিন্নভাবে, তারা বিভিন্নভাবে বিভিন্ন সময় আমাদেরকে রক্ষা করে যাচ্ছেন। কিন্তু তারাও আস্তে আস্তে কিন্তু বয়সের ভারে কিন্তু আস্তে আস্তে তারা বৃদ্ধর দিকে এগিয়ে যাচ্ছে। কিন্তু পরবর্তীতে আমাদের কারা এখানে নেতৃত্ব দেবে শেরপুরে, যেহেতু বিভিন্ন সাইডের লোক এসে এখানে ভরে গেছে, তো এটা আমাদের একটা আগামী দিনের জন্য হলো অশনি সংকেত। এই পর্যন্ত সারা Bangladesh এর সব জায়গার বিভিন্ন ঘটনা ঘটে গেছে, কিন্তু আমরা শেরপুরে কিন্তু হলো অক্ষত অবস্থায় আছি। আমার সনাতন ধর্মের লোকজনের কাছে বলবো যে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, আর ঐক্যবদ্ধ জাতিকে কেউ কখনো পরাজিত করতে পারে না। কারণ আমাদের কিন্তু ভিতরে হিন্দু হলেও আমাদের মধ্যে হিংসা কিন্তু বেশি। এই শালা বড় লোক, এই শালা ছোট লোক, এই ইয়াকে বলি, ওই যে ইয়ে বৃন্দাবন পাড়ায় 5 ঘর হিন্দু, তার 9টা হরিবসর।
দল করে।
চণ্ডী জানে 10 ঘর হিন্দু, তার 4টা হরিবসর। এই যে নিজেদের মধ্যে হিংসার কারণে আমাদের ঐক্যবদ্ধতা বিনষ্ট হয়ে যাচ্ছে। আমরা বলবো যে এলে হিংসা বিদ্বেষ সাম, আগের যে প্রথা, এলে সব আপনারা বাদ দেন, বাদ দিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে থাকি। এখানে আমাদের হলো মেয়ে সাহেবেরা আছে, এখনও তো কিছু নেতৃত্ব শেরপুরে বেঁচে আছে, যাদের কারণে আমরা হলো শেরপুরে অদ্যবধি পর্যন্ত আমরা অক্ষত আছি।
আজকে পৌরসভার সম্মানিত মেয়র এবং সাবেক মেয়র দুজনেই উপস্থিত আছেন। আমি একটু আগেই চন্দন কুমার দাস রিঙ্কু যে কথাটা বলল, সেই দিন বিকালের যে ভয়ানক পরিস্থিতি, মানে আমাদের সনাতন ধর্মের সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজন এতটাই আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছিলেন যে তারা কোথায় যাবেন, কার কাছে যাবেন, কিভাবে নিজের জীবন বাঁচাবেন। ঠিক এরকম একটা পরিস্থিতির মধ্যে আমরা দেখতে পাই আমাদের সাবেক ওয়ার্ড কাউন্সিলর বাবু গোবিন্দ বাগচি এবং বর্তমান ওয়ার্ড কাউন্সিলর চন্দন দাস রিঙ্কু লোকজনকে আশ্বস্ত করার জন্য শিশু পার্কে বসে। ইতিমধ্যেই আমিও এই সাইড দিয়ে যাচ্ছি, আমি দেখতে পাই যে এই পৌরসভার সম্মানিত মেয়র জানে আলম খোকা সাহেব তার লোকজন নিয়ে মোটরসাইকেল নিয়ে আমাদেরকে হাত তুলে আশ্বস্ত করে এগিয়ে যাচ্ছেন। আমি এই দৃশ্য কিন্তু শুধু এইবার না, আমার বয়সও অনেক হয়েছে, আমি দেখে আসতেছি যে আমাদের সনাতন ধর্মের যে কোনো বিপদে এই জানে আলম খোকা এবং তার ছোট ভাই শাহ আলম পান্না সহ অন্যান্য ভাইরা কিন্তু আমাদের এই বিপদের পাশে বিগত দিনে যেভাবে দাঁড়িয়েছে, এই বছরও ঠিক সেভাবেই দাঁড়িয়েছে। আমি একটু আগেই শুনেছেন নির্যাতিত যে শেরপুর হিন্দু সমাজ, সবার পক্ষ থেকে আমি শেরপুর পৌরসভার সম্মানিত মেয়র এবং কুসুম্বি ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব শাহ আলম পান্না, সাবেক মেয়র স্বাধীন কুণ্ডু এবং আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান মাহবুবুর রহমান হারেস ভাই সহ বিএনপির বাবলু ভাই সহ সবাই যে আমাদের সাথে এবং এই ছাত্র আন্দোলনের সঙ্গে যারা সম্পৃক্ত তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ।